যেরকম অবস্থা হয়েছে মনে হয় গাড়ি তোর মনে হয় এটার ব্যবসা লাভ হলে পরেও করা লাগবে, লস গেলেও করা লাগবে।
দুই দিন হইলো
দুই দিন। দাম যাচ্ছে কেমন?
দাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন প্রতিদিনের আপডেট পেতে হলে। দর্শক, আজকে হাটের মধ্যে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। প্রতিটি কৃষকই আজকে অভিযোগ করছে, আমরা পেঁয়াজ বিক্রি করছি একদম কম দামে, কিন্তু সার বিষ কিনতে গেলে প্রচুর পরিমাণে দাম নিচ্ছে তারা। কিন্তু প্রতিটি কৃষকের অভিযোগ আজকে পেঁয়াজের বাজার কম। আসলে কত কম এ বিষয় নিয়ে আমরা ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আর হ্যাঁ দর্শক, আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কত যাচ্ছে প্রতিদিনের ন্যায় আজকেও জানাতে কিন্তু ভুল করবেন না। ঠিক আছে দর্শক, আমাদের সাথেই থাকবেন, আমরা কৃষক ভাইদের সাথে কথা বলি। আমরা এখন কোন হাটে আছি ভাইজান?
সাতিয়া ধুলাউড়ি হাটে আছি আমরা।
ধুলাউড়ির হাটে। ধুলাউড়ির হাট সপ্তাহে কয়দিন হয়?
সপ্তাহে দুই দিন হয়, শুক্রবার আর সোমবার।
কিবার কিবার? কোথা থেকে আসছিলেন হাটে?
আমি আসছি হলে তেবারে থেকে।
ব্যাপারিয়া থেকে।
হ্যাঁ, তেবারে থেকে।
পেঁয়াজের বাজার কেমন আছে ভাই?
পেঁয়াজের বাজার মনে করেন চোদ্দশো তেরোশো হাজার এরকম বাজার আছে আজকের বাজার।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছিলেন?
আমি আনছিলাম হচ্ছে হলে চার মন দশ কেজি পিজলি আইছিলাম।
সর্বোচ্চ দামে কত বিক্রি করছেন আপনি?
সর্বোচ্চ বীজে আজকের বাজার মনে করেন বেচা হয়েছে তেরোশো টাকা করে, কিন্তু আগে এর আগে গেছে দু একটা তেরোশো দশ বিশ এরকম গেছে। আর যেরকম অবস্থা হয়েছে মনে হয় গাড়ি তোর মনে হয় এটার ব্যবসা লাভ হলে পরেও করা লাগবে, লস গেলেও করা লাগবে, কারণ কোনো উপায় নাই। যে সারের দাম যে পরিবর্তন হয়েছে কৃষকের মনে করেন যে এই আর কি বলবো, আর দুঃখের কথা আর করার মতন ভাষা আর নাই। কিন্তু দেখা যায় এখানে যদি দাম যদি কৃষক যদি না পায় মনে হয় ব্যবসাওয়ালারাও টাকা পায় না, কারণ মুকামে তো আর পিস টানে না, বোঝেন নাই। কারণ কি করা যাবে ওটা তো আর বলে কোনো লাভ নাই।
তো আপনি তেরোশো করে বিক্রি করছেন।
হ্যাঁ, আমি তেরোশো টাকা করে বিক্রি করছি।
আজকে সর্বোচ্চ বাজার আছে কত?
আজকে সর্বোচ্চ বাজার মনে হয় তেরোশো থেকে চোদ্দশো বাজার, চোদ্দশো তো মনে হয় নাই, কিন্তু তেরোশো আছে দু একটা এইরকমই, কিন্তু বেশিরভাগ যাচ্ছে মনে করেন বারোশো এক হাজার নয়শো এরকম বাজার যাচ্ছে, মানে কোয়ালিটি বুঝে।
ভাইজানের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ রিপন হোসেন।
রিপন ভাই। ঠিক আছে রিপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন গ্রাম থেকে আসলেন ভাইজান হাটে?
আমি হাবানিয়া রামচন্দ্রপুর
কত সময় আসছেন হাটে?
আইসি এক দেড় ঘন্টা তো হইলই।
কোন জাতের পেঁয়াজ এটা?
এটা পিস কি জাত করে হনো নাই,
কবে উঠেছেন পেঁয়াজ?
দুই দিন হইলো।
দুই দিন। দাম যাচ্ছে কেমন?
দাম আজকে এগারোশো সাড়ে এগারোশো এরকম করতেছে।
আপনি এটা বলেছে।
হ্যাঁ,
হাটে আজকে সর্বোচ্চ বাজার আছে কত?
বাজার তেরোশো দেখতেছি, তেরো বারো
ও তেরোশো টাকা পিস আছে, পিস নাই তেরোশো টাকা,
বারো না তেরোশো বেচছে, হ্যাঁ তেরোশো বেচছে।
বারোশো না?
বারোশো।
বারোশো হইলে না।
এই বারোশো হাই বাজার তেরোশো, তেরোশো বেশি দেখছি,
আপনি দেখছেন তেরোশো, তো আপনারটা সাড়ে এগারোশো বলতেছে।
সাড়ে এগারো।
ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।